তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রাখি চলে এলাম নিউ একটা ভিডিওর সাথে। ব্লগ বলবো না, কারণ এটা ব্লগ না। তো যাই হোক, আমি তোমাদের কিছু কথা শেয়ার করতে আসলাম, মানে কিছু বলতে আসলাম। তো আমি এখন অনেকদিন ভিডিও দিই না, তোমরা নিশ্চয়ই দেখেছো Rakhi Sharma 7026 এই চ্যানেলে। এই চ্যানেলটাতে ভিডিও দিই না, প্রায় নভেম্বর মাসে লাস্ট দিয়েছি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পরেও যাচ্ছে, মাস শেষ। তো যাই হোক, আমি 2-3 মাস ভিডিও দিচ্ছি না, কোনো ব্লগও আসে না। তোমরা দেখো, সে দুর্গাপুজো ব্লগ ছেড়েছিলাম লাস্ট, আর মানে আমার জামাইবাবু জন্মদিনের ভিডিও ছেড়েছি, তারপর তো কোনো ভিডিও ছাড়িনি। আর 31st একটা ভিডিও ছেড়েছিলাম। তো আমি কোনো ভিডিও দিই না, সব আগে ভিডিওগুলো অনেক আছে, ওগুলো এডিট করে করে ছাড়বো। তো তোমরা ভাবো যে ভিডিও দেয় না, কোনো শর্ট ভিডিও দিই না, কোনো ব্লগও দিচ্ছি না, অনেক দিন থেকে হলো। তো তার কারণ তোমাদের আমি আজকে বলে দিচ্ছি, কারণ হচ্ছে খুবই একটা খুশির খবর। তোমাদের অনেকদিন থেকে আমি বলছিলাম তোমাদের আমার কিছু বলার আছে, একটা খুশির খবর আছে, তোমাদের পরে বলবো পরে বলবো। তো ভাবলাম আজকে যে বলেই দিই তোমাদেরকে, বেকার তোমরা অনেকদিন ওয়েট করে আছো, ভিডিও পাও না, তারপরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও হচ্ছে না, মানে চ্যানেলটাও ডাউন হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, আমি হচ্ছে pregnant, yes I am pregnant. আজ হচ্ছে 4 মাস হলো, 4 মাস হয়ে বেশি হয়ে গেল, যাই হোক। তো পেট দেখাচ্ছি না, পেট দেখাবো না, যাই হোক। তো এটা খুশিরই খবর, আমার কাছে তো খুবই খুশি খবর। আর আমার যত সাবস্ক্রাইবার আছে 5000 কতজন সাবস্ক্রাইবার, 700, 5700 সাবস্ক্রাইবার, তাদের কাছে ওইটা খুশির খবর, তারা জানতে না, জানিয়ে দিলাম। প্লাস আমার যত বন্ধুবান্ধব আছে ওখানে, তো আমার সব সাবস্ক্রাইবারদের, সব বন্ধুবান্ধব দিয়ে, আমার রিলেটিভ সবাইকে বলে দিলাম আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি, তার জন্য ভিডিও আমি দিচ্ছি না। কারণ আমি প্রথম থেকে যেদিনকে জানতে পারি যে আমি প্রেগনেন্ট, আমি খুব প্রবলেমের মধ্যে ছিলাম, অনেক কিছু আমার লাইফে ঘটেছে, আমি সেগুলো এখন শেয়ার করছি না, ভালো ভালো সব হোক, পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, অনেক ধাক্কা খেয়ে, অনেক 1 মাস থেকে 3.5 মাস পর্যন্ত ধাক্কা খেয়ে খেয়ে হসপিটালে দৌড়াদৌড়ি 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 করে, এই টেস্ট ওই টেস্ট করি করে ওষুধ ফষুধ খেয়ে, অনেক ওষুধ চলছিল, মানে নিজে একটা ডিপ্রেশনে চলে এসেছিলাম, টেনশনে চলে এসেছিলাম। তার মধ্যে আরও অনেক কিছু ঘটেছে, সেগুলো আমি তুলতে চাই না। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো এখন 4 মাস হলো আমার, এই 25 তারিখের 4 মাস কমপ্লিট হলো। তো যাই হোক, আজকে ভ্যাকসিন নিয়ে আসলাম। এই দেখো হাত গোটা ফুলে, মানে ভ্যাকসিনের জায়গায় দেখাবো কী করে, দেখো একটা দেখছি এখানে, আমি দেখাতে পারছি না যে এখানে কি ব্যথা, মানে কি বলবো। আজকে সেকেন্ড ভ্যাকসিন ছিল 4 মাসে। তো আমি জিজ্ঞেস করলাম, মানে পোলিও কার্ড যেটা করেছি সেই ভ্যাকসিন, টিটেনাসটা। তো আমি গেছিলাম সকালে, আমি জিজ্ঞেস করলাম যে ম্যাম আর আছে কিনা, বলছে না, 3 মাসে একটা নিচে, আর আজকে 4 মাসের একটা। বললো 5 মাস হয়ে গেলে তুমি একবার চেক আপ করতে আসবে, 5 মাস পর। এই হাতে ক্যামেরাটা নিয়ে যাই হোক, তো বললো 5 মাস হয়ে গেলে একবার চেক আপে আসতে, 9 তারিখে। তা আমি বললাম ঠিক আছে, তো সামনের মাসে 5 মাস হবে, তো বললো 9 তারিখে আসতে। তো যাই হোক, তোমাদের তাই আমি বললাম যে এর জন্য আমি ভিডিও দিচ্ছি না, তোমরা কিছু মনে করো না, কারণ আমি চাই না আমি এই শরীরে নিজে সুস্থ থাকতে চাই। আমি চাই না ভিডিও দিয়ে দিয়ে সবাইকে বলবো, সবাইকে দেখাবো, আর ওই পেট নিয়ে আমি কাজ করবো, তাড়াহুড়ো করে ভিডিও ব্লগিংও করবো এদিকে, ওই অবস্থায় কখন কী হয়ে যাবে হুট করে, কারণ ডাক্তার আমাকে বেড রেস্ট করতে বলেছে পুরো, এর জন্য আমি বেড রেস্ট করছি। বেড রেস্টটা করছি না, যেমন আমি ব্লগিংয়ে আমার লাইফস্টাইল তোমাদের দেখাই, আমি ঘরের সেম তাই কাজ করি, বাট আমি সেটা ভিডিও করি না, সবই করতে হয় একাই। ভেবো না আমাকে কেউ হেল্প করে, আমি প্রেগনেন্ট বলে আমাকে কেউ হেল্প করে, আমি সবই একা করি। বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, সব সব, মানে একটা মেয়ে যা করে ঘরে, ঠাকুর পুজো দেওয়া, রান্না করা, সব কিছু, ডাস্টিং করা, মোছামুছি, ডাস্টিং তো রোজই আমার চলে, কারণ তোমরা জানোই আমি আগে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, ওর জন্য আমি ডাস্টিংটা রোজ করি, কাচাকুচি সবই। হাজব্যান্ড কিছু করে যাওয়ার সময় পায় না, কারণ হাজব্যান্ডের কাজ থাকে, কাজের কোনো টাইম টেবিল নেই, যখন তখন ফোন করে ওকে চলে যেতে হয়, এর জন্য ও কিছু হেল্প করতে পারে না। আর আমি ওর ভরসায় থাকিও না, কত বলবো, মুখও ব্যথা হয়ে যায় আমার। আচ্ছা আমি বলার মধ্যে বলি একটু ঘরটা মানে ঝাড় দিতে আমি পারি না, কারণ ডাক্তার আমাকে না করেছে সেভাবে বসে ঘর ঝাড় দিতে না, তো করে না বলে আমিও বলি না, নিজেই আমি করিনি, কারণ বেকার লোকের পিছনে খিচখিচ করার থেকে নিজে করে নাই ভালো। তো যাই হোক, আমি একাই সব করি, আমাকে কেউ হেল্প করে না, এতটুকু কেউ হেল্প করে না। বা আমার মা বা আমার শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক এখনও জানে না, আমি জানাইনি, হয়তো ভিডিওটা দেখা আবার জানতে পারবে, কারণ আমি জানাইনি, কারণ আছে। আমি বললাম না, আমি এক মাসের থেকে আমার ওপর দিক প্রচুর ধকল গেছে, প্রচুর ধকল গেছে, ওষুধের দ্বারা বেঁচে আছি আমি, ওর জন্য আমি এখনও কাউকে জানাইনি। আমি একটু আর একটু মাসটা বাড়ুক তারপর জানাবো। তো যাই হোক, আমি ভিডিওতে বলে দিলাম, ভিডিওটা কবে পোস্ট করবো জানি না, আমি করে রাখছি, কারণ আমি হয়তো 5 মাসে পড়লে পোস্ট করবো, এখন করে রাখলাম, কারণ আমি এত তাড়াতাড়ি পোস্ট করতে চাইছি না, 5 মাসটা পড়ুক তারপরে আমি পোস্টটা করবো। ভিডিওটা করে রাখলাম, তোমরা পরে দেখতে পারবে, যখন আমার 5 মাস কমপ্লিট হবে হয়তো তখন তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। তো তাই আমি ভিডিও দিচ্ছি না, একার ওপর সব কিছু বুঝতে পারছো। আর ফোন নিয়ে ছোটাছুটি করতে পারবো না আমি একা একা, যে ফোন নিয়ে এদিক ওদিক করে তোমাদের আমি দেখাবো ভিডিও, আমি পারবো না। এর জন্য আমি বললাম থাক, আর একটা বাচ্চা যখন পৃথিবীতে আসছে আমি চাই সুস্থ সবলভাবে আসুক, আমি ভিডিও করবো প্লাস ব্লগিং করবো, বাচ্চা অত ভাই পারবো না। অনেক মেয়েরা আছে যেমন প্রেগনেন্সি অবস্থায় আমি এই খাচ্ছি সেই খাচ্ছি, এই হচ্ছে সেই হচ্ছে, এই প্রবলেম হচ্ছে ওই, আমার প্রবলেম লোককে বলেও আমার কোনো লাভ নেই, কী খাচ্ছি দেখিয়েও লাভ নেই, আমি প্রেগনেন্ট অবস্থায় পেট নিয়ে আমার লোককে দেখিয়েও লাভ নেই। যাই হোক, আমি একদম বাচ্চা হয়ে গেলে ভিডিও করবো, বা তার আগে যদি কোনো ভিডিও হয় আমি করে দেখাবো, আমার স্বাদ হোক বা আমার মাম্মামের জন্মদিন আসছে, ওই ছোটোখাটো ভিডিওগুলো আমি করে দেখাবো। আর আমি ডেলি ব্লগটা দেবো না, ওইটা পারবো না। আর মোট কথা হচ্ছে আমার এইগুলি ভালো লাগে না, কারণ অনেকে আছে বলে এই কষ্ট হয় ওই কষ্ট হয়, পেটে ব্যথা হচ্ছে, সারা রাত ঘুম, আমি এগুলি বলতে এখন চাই না, যা হচ্ছে হচ্ছে আমার ওপর দিয়ে হোক। আমি যদি কোনো দিন শেয়ার করার সময় পাই তোমাদেরকে আমি শেয়ার করব, এখন না পরে। বাট সব মেয়েদেরই প্রবলেম হয়, আমারও হয়, কিন্তু তোমাদেরকেও আমি ফোনে বলবো বা কী করবো, হাজার লোক জানবে, আর কি বলবো, যার কষ্ট আমার কষ্ট আমাকেই বুঝতে হবে, কেউ তার কষ্টটা ভাগ নিতে আসবে না, তো আমার বলেও তাতে লাভ নেই। একটা মা যখন বাচ্চাটাকে জন্ম দেয় তাকে অনেক কিছু সহ্য করতে হয়, এর জন্য বলে মা হচ্ছে সবথেকে বড় কি যোদ্ধা, যেটা বলে মা হচ্ছে দুনিয়ার সবথেকে বড় যোদ্ধা, আর মায়ের উপরে কেউ হতে পারে না, আর এই কষ্ট কেউ নিতেও পারবে না। এর জন্য আর একটা মা পৃথিবীতে বাচ্চা জন্ম দিতে গেলে কত কষ্ট পায় সেটা এখন বুঝতে পারছি, নিজে মা হতে গিয়ে এতদিন বুঝতাম না। তাই আমি বলছি যে আমার ভিডিও করে দেখানোর দরকার নেই, আর আমার এসব ভিডিওগুলো লোককে বলারও দরকার নেই আমার। তো যাই হোক, এর জন্য আমি ভিডিও করি না। আমি চাইছি বাচ্চাটা সুস্থভাবে হয়ে যাক। আমার উপর দিয়ে এখনও যে কাল হসপিটাল যাবো, কালকে বৃহস্পতিবার, আবার কালকে ডাক্তার দেখাতে যেতে হবে, থাইরয়েড টেস্ট আছে, সুগার টেস্ট আছে, অনেক কিছু টেস্ট আছে, পেচ্ছাপ পরীক্ষা আছে, খালি টেস্ট করছি। এর জন্য আমি আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি না। হসপিটালে যাই সেই ভিডিওটা তোমাদের দিই না। তা তোমাদের বলে দিলাম, বেকার টেনশন নিও না। আমার চ্যানেল খোলা আছে, আমি চ্যানেলে ভিডিও পোস্ট করবো, একটু আমাকে সময় দাও। যদি ডেলি ব্লগও না ছাড়তে পারি, শর্ট ভিডিও করবো, আগে ভিডিও আছে ওইগুলি নয় এডিট করে ছাড়বো, ওইগুলি তোমরা দেখো। কিন্তু প্লিজ আমার চ্যানেলটা কেউ আনসাবস্ক্রাইব করে চলে যাও না, সবাই দেখো, কারণ আমি একটু প্রবলেম আছে বলে ভিডিও দিই না। আমার বাচ্চাটা হয়ে যাক, আমি সাথে ভিডিও দেবো, তার আগে মাম্মাম জন্মদিন এসেছে যাই দেবো, আর এই টুকটাক ভিডিওগুলো দেবো, কিন্তু কী দেবো বলতে পারছি না, আমি এখন বলতে পারছি না সেটা। যদি কোনো ভিডিও করার সময় পাই নিশ্চয়ই আমি ভিডিও করে তোমাদের পোস্ট করবো। তো যাই হোক, সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে থাকি, আমার বাচ্চাটা যেন ভালোভাবে হয়ে যায়, আমার বাচ্চাটাও যেন ভালো থাকে, আমি ভালো থাকি। আর অনেক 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 আশীর্বাদ করো। আর এইটাই আর কি বলবো। আর চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, কবে জানি না, কিন্তু দেখা তো হবে তোমাদের সাথে। আর আমি খুব মিস করছিলাম এই চ্যানেলে ভিডিও দিই না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাকে আশীর্বাদ করো অনেক, আমি যেন ভালোভাবে বাচ্চাটাকে পৃথিবীতে আনতে পারি, তোমাদেরকে দেখাতে পারি। তারপর আমি ভিডিও দেবো তোমাদেরকে। তো ততদিনের জন্য আমার একটু শান্তি চাই, একটু মানসিক শান্তি চাই, এর জন্য একটু আমি ইউটিউব থেকে একটু এসে নিয়ে নিলাম বিশ্রাম। তো যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.